আপনি কি জানেন প্রাচীন রোমে কোনো মানুষ মারা গেলে সেই বাড়ির সকল আয়না ঢেকে দেওয়া হতো, কেননা তারা বিশ্বাস করত মৃত ব্যক্তির আত্মা যে কোনো আয়নায় ঢুকে যেতে পারে। আপনি কি জানেন কুমির ইচ্ছে করে পাথর গিলে খায় এবং সেগুলো নিজের পেটে জমিয়ে রাখে নিজেকে বাঁচানোর জন্য। শুধু যে মানুষ হিপনোটাইজ হয় তা কিন্তু নয়, আপনি চাইলে মুরগিকেও হিপনোটাইজ করতে পারবেন। আচ্ছা, বলতে পারেন কেন প্লেন দিয়ে স্পেসে যাওয়া হয় না? কেন সাবান বিভিন্ন কালার হলেও ফেনা সবসময় সাদাই হয়? কেন এবার রবিবার বিভিন্ন দেশের ছুটির দিন? আমাদের মনে অনেক সময় এমন প্রশ্ন জাগে, আর এটাই স্বাভাবিক। মানুষ বরাবরই কৌতূহলী, আর সেই কৌতূহল মেটানোর জন্যই আজকের এই আয়োজন। নাম্বার 1, শিকারী হিসেবে কুমির ভীষণ দক্ষ। তারা পানির নিচে ওত পেতে থাকে। শিকার কাছাকাছি এলেই তার ধারালো দাঁত বিদ্ধ করে পানিতে ক্রমাগত পাকাতে থাকে। তাদের 24টি খুব তীক্ষ্ণ দাঁত রয়েছে, তবে তারা তাদের শিকার চিবোয় না, আর এই জন্য এরা পাথর খায়। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, কুমির পাথর খেয়ে পেটে জমা করে রাখে, আর এগুলোর সাহায্যে এরা খাবার পিষে থাকে। তাদের পেটে থাকা পাথর তাদের খাবার হজমে সাহায্য করে। কুমিরের পাকস্থলীতে অনেক সময় পাথর পাওয়া যায়। এগুলো তাদের পানিতে চলাচলের সময় ভারসাম্য রক্ষায় সাহায্য করে। আপনি খেয়াল করলে দেখবেন, আমরা যখন পানিতে নামি তখন পানি আমাদের বারবার ওপরের দিকে ঠেলে দেয়, ভারসাম্য রক্ষা করা যায় না। আর এই ভারসাম্য বজায় রাখার জন্য এবং পানির নিচে ডুবে থাকার জন্য কুমির নিজের পেটে পাথর জমিয়ে রাখে। নাম্বার 2, বাজারে বিভিন্ন রঙের সাবান আপনি হয়তো নিশ্চয়ই দেখেছেন বা ব্যবহারও করেছেন। কিন্তু সাবান ব্যবহার করার সময় আপনি হয়তো অবশ্যই দেখেছেন যে ফেনার রং সাদা হয়। কিন্তু আপনার মনে কি কখনো এই প্রশ্নটি এসেছে যে সাবানের রং লাল বা বিভিন্ন রঙের হলেও কিন্তু তার ফেনা সবসময় সাদাই কেন হয়? কোনো বস্তুর নিজস্ব কোনো রং হয় না। সেই বস্তুর উপর সূর্যের আলো পড়ার পর সেই বস্তুটি সূর্যের আলোর মধ্যে উপস্থিত রঙগুলোকে শোষণ করতে থাকে এবং যেই রংটি অবশিষ্ট থাকে ওই রংটি বস্তুটি প্রতিফলিত করে, সেটাই আমরা বস্তুটির রং হিসেবে দেখি। কিন্তু সাবানের ফেনা কোনো কঠিন পদার্থ নয়, এটি হলো জল এবং হাওয়ার ক্ষুদ্র এককে গঠিত একটি পাতলা আবরণ বা বুদবুদ। এই বুদবুদের সূর্যের কিরণে সব আলোই প্রতিফলিত হয়, তাই সাবানের ফেনা সবসময় সাদা রঙের হয়। নাম্বার 3, আয়না নিয়ে আগে ছিল মানুষের বেশ কৌতূহল। আপনি জেনে অবাক হবেন, প্রাচীন রোমে এই বিশ্বাস প্রচলিত ছিল যে আপনি যদি বাড়ির পুরনো কোনো আয়না ভেঙে ফেলেন তাহলে পরবর্তী অন্তত 60 বছর পর্যন্ত আপনার দুর্ভাগ্য কাটবে না। রোমানরা এও বিশ্বাস করত যে পুরনো কোনো আয়না ভেঙে যাওয়া মানে আপনি আপনার ভেতরে থাকা পবিত্র আত্মাকেই নষ্ট করে ফেলছেন। জিউসের লোকজন বাড়িতে কারো মৃত্যু হলে সবসময় সেই আয়নাগুলোকে ঢেকে রাখত, কেননা তাদের বিশ্বাস ছিল মৃতদেহ থেকে পবিত্র আত্মাকে বন্দি করে রাখার ক্ষমতা আছে আয়নার। আর একবার যদি মৃত ব্যক্তির আত্মা আটকে পড়ে তাহলে কিছুতেই সেটি আর পরলোকে যেতে পারবে না।
নাম্বার 4, সিনেমায় তো আমরা হরহামেশাই দেখেছি হিপনোটাইজ করার মাধ্যমে কাউকে নিজের বশে আনা যায়। সত্যি কথা বলতে বাস্তবে মানুষকে সম্মোহিত করা সম্ভব বা অসম্ভব যাই হোক না কেন তা অনেক কষ্টকর হওয়ার কথা। তবে আপনি চাইলে কিন্তু কিছু কিছু প্রাণীদের সম্মোহিত করে ফেলতে পারেন। এই যেমন ধরুন মুরগির কথা। সত্যি কথা বলতে একটি মুরগিকে সম্মোহিত করা খুব সহজ ব্যাপার। এই জন্য আপনাকে মুরগির চোখের সামনে পেন্ডুলাম দোলাতে হবে না কিংবা হাত নেড়ে নেড়ে ঘুম পাড়াতে হবে না। আপনার শুধু একটি চক লাগবে। চক না থাকলে কোনো অসুবিধা নেই, আপনি শুধু মুরগিটিকে একটি সমান জায়গায় রাখুন এবং মুরগির চোখের সামনে লম্বা সোজা একটি দাগ টেনে দিন। ব্যাস, বসে বসে জাদু দেখুন। দেখবেন মুরগিটি এক পলকে সেই দাগের দিকে তাকিয়ে রয়েছে, একটু নড়াচড়া বা চোখের পলক ফেলছে না। তারপর আপনি মুরগিটিকে ছেড়ে দিলে মুরগিটি দৌড়ে পালিয়েও যাবে না। মুরগিটিকে এই অবস্থা থেকে ফেরাতে হলে একটি জোরে শব্দ করুন, তাহলেই মুরগির সম্মোহন থেকে ফিরে আসবে। তবে এখনো পর্যন্ত বের করা সম্ভব হয়নি যে মুরগিটি ঠিক কী কারণে এভাবে সম্মোহিত হয়। নাম্বার 5, অনেকের মনের মধ্যে একটা প্রশ্ন হয়তো উঠে আসে, সেটা হলো আমরা এরোপ্লেন ব্যবহার করে আকাশে তো উঠতে পারি, কিন্তু এরোপ্লেন দিয়ে স্পেসের মধ্যে কেন যেতে পারি না? এটি জানতে হলে প্রথমে জানতে হবে প্লেন উড়ে কিভাবে। এরোপ্লেনের সাহায্যে আকাশে উঠতে গেলে প্রধানত দুটি জিনিসের দরকার পড়ে। প্রথমত এরোপ্লেনের লম্বা চওড়া ডানাগুলো, যেটা প্লেনকে ওপরের দিকে উঠতে সাহায্য করে, এবং দ্বিতীয়ত এর ভারী এবং বড় ইঞ্জিনগুলো, যেটা এরোপ্লেনকে শক্তি প্রদান করে, অর্থাৎ যে ইঞ্জিনগুলো এরোপ্লেন থেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। এই ইঞ্জিনগুলো এরোপ্লেনটিকে সামনের দিকে ধাক্কা দেয়, যাতে করে প্লেনটি সামনের দিকে চলে যায়। আর এই দুইটি বিষয় একটি প্লেনকে আকাশে ওড়ার ক্ষেত্রে সাহায্য করে। প্লেন প্রায় 13 কিলোমিটার ওপর পর্যন্ত উঠতে পারে, কিন্তু কিছু কর্পোরেট জেট আছে যেগুলো 51,000 ফিট পর্যন্ত ওপরে উঠতে পারে। কিন্তু এরোপ্লেনকে এমনভাবে ডিজাইন করা হয় যাতে এরোপ্লেনের ডানার উপরিভাগে তুলনায় নিম্নভাগের বায়ুর বেগ কম হয়, ফলে বার্নলির নীতি মেনে ডানার নিচের ভাগের বায়ুর চাপ বেশি হয় এবং এরোপ্লেন লিফট বা ঊর্ধ্বমুখী উত্তোলনকারী বল পায়। বায়ুশূন্য স্থানে এটি ঘটার সম্ভাবনা না থাকায় এরোপ্লেন উঠতে পারে না, তাই প্লেন দিয়ে মহাকাশে যাওয়া সম্ভব নয়। নাম্বার 6, বলিভিয়ার আইন অনুসারে আপনি যদি বিবাহিতা নারী হন তাহলে আপনি এক গ্লাসের বেশি মদ্যপান করতে পারবেন না। কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে প্রকাশ্যে মদ্যপান করতে দেখে ফেলে তাহলে তার পুরো অধিকার আছে তার স্ত্রীকে ডিভোর্স দেওয়া। কিন্তু আমার মতে ছেলেদের ক্ষেত্রেও একই নিয়ম করা হোক, যদি মদ্যপান করা খারাপই হয়। নাম্বার 7, অনেক দেশে দেখবেন রবিবার দিন ছুটির দিন থাকে, কিন্তু কেন সেটা কি জানেন? আসলে বাইবেল মতে 6 দিন ধরে পৃথিবী সৃষ্টি করে ঈশ্বর ষষ্ঠ দিনে বিশ্রাম নিয়েছিলেন, তাই রবিবারকে বিশ্রামের দিন বলে খ্রিস্ট ধর্মে গণ্য করা হয়। ওই দিন ধর্মপ্রাণ খ্রিস্টানরা চার্চে গিয়ে প্রার্থনা করেন, রবিবার নিয়ম করে চার্চে যেতে পারেন।
সে কারণেই খ্রিস্ট ধর্মাবলম্বীরা ইউরোপের দেশগুলোতে প্রথম চালু করে রবিবারের ছুটি, আর আস্তে আস্তে বিশ্বের অনেক দেশই এই রবিবারের ছুটি মেনে নেয়। নাম্বার 8, যদি আমি বলি এমন এক সময় আসবে যখন একদিনে হবে 26 ঘন্টা। পৃথিবীর ঘূর্ণন বেগ আগের থেকে অনেক কমে গেছে, মানে পৃথিবী আর আগের মতো স্পিডে সূর্যের চারপাশে ঘুরছে না, এমনটাই জানিয়েছে নাসা। নাসার মতে প্রতি 100 বছর অন্তর পৃথিবীর গতি কমে যাচ্ছে। আমরা জানি যে পৃথিবীর নিজের অক্ষের ওপর একবার পাক খেতে সময় লাগে 24 ঘন্টা, কিন্তু এই সময়টি পুরোপুরি 24 ঘন্টা নয়, 24 ঘন্টা 2.5 মিলি সেকেন্ড। ভাবছেন এই কয়েক মিলি সেকেন্ড পার্থক্যে এমন কি আর আসে যায়, তাই তো? কিন্তু ব্যাপারটি হলো যখন অনেকগুলো মিলি সেকেন্ড একত্রিত হয়ে যায় তখন এই মিলি সেকেন্ড থেকে সেকেন্ড, মিনিট, তারপর ঘন্টায় পরিণত হয় সংখ্যাটি। যখন ডাইনোসরেরা পৃথিবীতে ছিল তখন পৃথিবীতে প্রায় 23 ঘন্টায় একদিন হতো। সুতরাং অনেক বছর পরে হয়তো পৃথিবীতে একদিন হতে সময় নেবে প্রায় 25 বা 26 ঘন্টা। নাম্বার 9, আচ্ছা, প্লেনের চালক যদি হঠাৎই প্লেন চালাতে চালাতে ঘুমিয়ে পড়ে তবে কি হতে পারে? প্লেনটা কি পড়ে যাবে? না না, প্রথমত প্লেনের দুইজন চালক থাকে, তাই একজন ঘুমিয়ে পড়লে আরেকজন তো আছেই। কিন্তু যদি দুজনই ঘুমিয়ে পড়ে তখন প্লেনে থাকে একটি ডিটেকটিভ মেশিন, যা তখনই বেজে উঠবে। এটি তখনই বেজে ওঠে যখন পাইলট প্লেন চালানোর কোনো কিছু স্পর্শ না করে, এবং তখন সাথে সাথে হেডকোয়ার্টারে এই নিউজ চলে যাবে এবং 5 মিনিট পর পর এই মেশিনের সাউন্ড এতটাই জোরে বেজে উঠবে যে পাইলট যদি ঘুমিয়েও পড়ে সে উঠতে বাধ্য হবে। নাম্বার 10, দূর থেকে আমরা চাঁদ দেখতে পাই, কি সুন্দর পুরো চাঁদটা, তাই না? কিন্তু আপনি কি জানেন আমরা কখনোই পুরো চাঁদটা দেখতে পাই না। আমরা যখন চাঁদের দিকে তাকাই তখন এর মাত্র 59%ই দেখতে পাই। পৃথিবী থেকে চাঁদের বাকি 41% কখনোই দেখা যায় না। আপনি যদি এই তথ্য বিশ্বাস না করেন এবং এটা সত্য কিনা সেটা যাচাই করে দেখতে চান, তবে চাঁদের লুকিয়ে থাকা ওই 41% ওপর গিয়ে দাঁড়ান, তাহলে সেখান থেকে আপনি পৃথিবীকে দেখতে পাবেন না। নাম্বার 11, কখনো কি ভেবে দেখেছেন উকিল কালো কোট এবং সাদা শার্ট কেন পরে, অন্য কোনো কালারের পোশাক কেন পরে না? প্রথম দিকে উকিলরা সাধারণ মানুষের মতোই পোশাক পরতেন, কিন্তু উকিলদের জন্য একটি বিশেষ পোশাক নির্বাচন করা হয় 1637 খ্রিস্টাব্দের গোড়ার দিকে। আপনি হয়তো একটি কথা অবশ্যই শুনেছেন যে আইন নাকি অন্ধ। এই কালো রঙের মাধ্যমে দৃষ্টিহীনতাকেও বোঝানো হয়ে থাকে, যাতে তারা অন্ধ ব্যক্তির মতো কারো পক্ষপাতিত্ব না করে এবং সম্পূর্ণ নিরপেক্ষভাবে বিচার কাজ পরিচালনা করে। এবার আপনি হয়তো লক্ষ্য করেছেন যে উকিল কালো কোটের সাথে সাদা শার্ট পরে। এর কারণ হলো সাদা রং হলো সত্যতার প্রতীক। সাদা এবং কালোর কম্বিনেশন, অর্থাৎ উকিল কোনো বিভেদ না করে সত্যতার পথে বিচার ব্যবস্থা পরিচালনা করবেন, যাতে করে আইনের ওপর মানুষের বিশ্বাস বৃদ্ধি পায়। কিন্তু অ্যাকচুয়ালি উকিলেরা কি করে তা তো আমরা কম বেশি সবাই জানি।
এই মহাবিশ্বে যে আমরা একা নই তা আমরা সবাই জানি। না, আমি এলিয়েনদের কথা বলছি না, তবে আমাদের যে গ্যালাক্সি অর্থাৎ মিল্কি ওয়ে গ্যালাক্সিতেই প্রায় 100 বিলিয়নের বেশি নক্ষত্র বা তারা আছে। আর আমাদের গ্যালাক্সির বাইরে সম্পূর্ণ বিশ্বজগতের কথা তো বাদই দিলাম। আসলে খেয়াল করলে দেখবেন আমরা কিন্তু আমাদের আশেপাশের অদ্ভুত ঘটনা এমনকি প্রাণী সম্পর্কেও সবকিছু জানি না, কিন্তু জানতে হবে, কারণ আমাদের তৃষ্ণার্ত কৌতূহলী মন তা জানতে চায়। এতে করে যে শুধু আমাদের জ্ঞান বাড়বে তাই নয়, তার সাথে আমাদের উপকারও হবে, আমাদের জীবন অনেক সহজ হয়ে আসবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।